যারা লড়াই সংগ্রাম করেছেন তারাই আগামীতে মূল্যায়িত হবেন ফয়েজ মোহাম্মদ। বৃহস্পতিবার বিকেলে মেহেরপুর সদর উপজেলার বুড়িপোতা ইউনিয়নের ফতেপুর, ইছাখালি ও রাধাকান্তপুর গ্রামে গণসংযোগকালে এ কথা বলেন তিনি। মেহেরপুর জেলা বিএনপির নবনির্বাচিত কমিটির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ফয়েজ মোহাম্মদ বলেন, বিএনপির নেতাকর্মীরা বিগত সতেরো বছর দুর্বিষহ জীবনযাপন করেছেন, অনেক লড়াই করেছেন, সংগ্রাম করেছেন এই বিএনপির সুদিন দেখার জন্য, তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার জন্য। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবারও যেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে সেই স্বপ্ন দেখার জন্যই এই দীর্ঘ সময় লড়াই সংগ্রাম করেছেন। এই লড়াই সংগ্রামে অনেককে জীবন দিতে হয়েছে, অনেক নেতাকর্মী গুম হয়েছেন, বাড়ি ছাড়া হয়েছেন। দীর্ঘ সময় পর সারা বাংলাদেশসহ মেহেরপুরের রাজনীতিতেও পরিবর্তন এসেছে। যারা দীর্ঘদিন একই পদে রয়েছেন তাদেরকে পরিবর্তন করে ত্যাগী ও নতুনদের নেতৃত্বে আনার প্রক্রিয়া শুরু করেছেন তারেক রহমান। গণসংযোগে জেলা বিএনপির সাবেক সহ সভাপতি ওমর ফারুক লিটন, জেলা যুবদলের সহ সভাপতি আনিসুর রহমান লাবলু, আইন বিষয়ক সম্পাদক এহান উদ্দিন মনা, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আজমুল হোসেন মিন্টু সহ ফতেপুর, ইছাখালি ও রাধাকান্তপুর গ্রামের স্থানীয় নেতাকর্মী ও সমর্থকরা গণসংযোগে অংশ নেন।